রাত যখন প্রায় 11টা বাজে, অমাবস্যার রাতে চারপাশে ঘুটঘুটে অন্ধকার। গ্রামের মেঠো পথ ধরে হেঁটে যাচ্ছিল রাহুল। বন্ধুর বাড়িতে জন্মদিনের আড্ডার শেষে বাড়ি ফিরছিলেন সে। রাস্তার দুই পাশে ঘন গাছপালা, মাঝে মাঝে ঝিঁঝি পোকার ডাক। হঠাৎ যাওয়ার সময় একটি মেয়ের কণ্ঠ ভেসে এলো,
ওই যে ভাইয়া, একটা কথা শুনবেন?
রাহুল চমকে পেছনের দিকে তাকালো, কিন্তু অন্ধকারে কিছুই দেখা গেল না। সে ভাবল, হয়তো সে ভুল শুনেছে। সে আবার হাঁটতে শুরু করলো। কিছুক্ষণ পর আবার সেই কণ্ঠ ভেসে উঠল,
ভাইয়া, দয়া করে একটু দাঁড়ান।
এবার রাহুল স্পষ্ট শুনতে পেয়েছে। সে মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে চারপাশে দেখল, কিন্তু কোথাও কিছু নেই। কিন্তু রাহুলের ভয়ে গরম বয়ে গেল তার শরীরে, আর তার ভয়ে শরীর কাঁপতে লাগলো। তারপর সে দ্রুত পা চালিয়ে বাড়ির দিকে রওনা দিলেন। তারপর হঠাৎ রাস্তার ধারে একটি বটগাছের নিচে গোলাপ শাড়ি পরা একটি মেয়েকে দেখতে পেল। মেয়েটি কাঁদতেছিল। সেটা দেখে রাহুলের খুবই মায়া হলো। সে পাশে গিয়ে জিজ্ঞেস করলো, আপনি এখানে এভাবে কাঁদছেন কেন? কিছু হয়েছে বুঝি? তারপর মেয়েটি মাথা তুলে দাঁড়ালো। তার চোখে অদ্ভুত এক শূন্যতা। সে বলল,
ভাইয়া, আমি বাড়িতে ফিরতে পারি না, আমাকে একটু পৌঁছে দিবেন?
রাহুল চিন্তায় পড়ল। মানসিক কথায় রাহুল রাজি হয়ে যায়। মেয়েটির সঙ্গে হাঁটতে শুরু করলো। কিছু দূর যাওয়ার পর রাহুল অনুভব করলো, মেয়েটির পা মাটিতে পড়ে না। সে ভয়ে কাঁপতে কাঁপতে পেছন দিকে তাকালো। সে যেই না পেছন দিকে তাকালো, মেয়েটির ভয়ঙ্কর বিকট চেহারা, চোখ দুটো রক্তবর্ণ। আরে, এ তো ভূত! তারপর রাহুল চিৎকার করে দৌড় শুরু করলো, আমাকে কেউ বাঁচাও! পরের দিন রাহুলকে গ্রামের লোকজন অচিন্ত অবস্থায় রাস্তার ধারে পড়ে থাকতে দেখলো। তার মুখে ভয়ের ছাপ স্পষ্ট। সে শুধু বলছিল, মেয়েটি, মেয়েটি ভূত। গ্রামের বয়স্করা বলল, বহুদিন আগে এক পথে এক মেয়ে মারা গিয়েছিল। তার আত্মা এখনো মুক্তি পায়নি। সে পথিকদের আশায় সাহায্যের জন্য ডাক দেয়। কেউ তাকে সাহায্য করার জন্য আসে না, আর সে মারা গিয়েছিল।